এখান থেকে মনে করেন সারাদিন মনে করেন মাল দোকানদাররা নিয়ে যায়। আমার কাছ থেকে মাল কিনে পার বক্সের মধ্যে এখন একশো দেড়শো টাকা করে জিতবে।
কি বলে
বাইরে কিনতে গেলে আপনাকে নশো ষাট টাকা নশো আশি টাকা ডজন নেবে, আমার কাছে ছশো ষাট টাকা ডজন, পার পিস আশি টাকা, আমার কাছে শুধু পঞ্চান্ন টাকা পিস।
আশি আশি টাকা পার পিস পড়বে বাইরে,
ধরবো আপনাকে নব্বই টাকা পার পিস, নিচে গেলে পঁচানব্বই একশো টাকা নেবে।
নব্বই একশো টাকা।
আমার কাছে আসলে আমি নব্বই টাকা ধরে দেবো ইনশাল্লাহ।
আপনার কাছে একটু আপনারা ভাইয়ের ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে হারিয়ে ফেলবেন না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাই এগুলো মাত্র দুশো টাকা পিস, কেমন বিক্রি হবে?
এটি দুশো টাকা পিস, মাত্র দুশো টাকা পিস, বারোশো টাকা ডজন মনে করেন।
একশো টাকা পার পিস পড়বে।
এই যে দেখেন একশো টাকা পার পিস। জি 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 চার পথের সেরু।
এবার দুই তিন চার বই নোটবুক না ভাই, এগুলো বাইরে কিনতে কেমন কিনতে হবে
জি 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 এটা আমার কাছ থেকে গেলে সাতশো টাকা, বাইরে গেলে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা যে দাম আছে সবচেয়ে থেকে কম রেট আমি দেবো ইনশাআল্লাহ।
হুম বলেন তো ভাই?
এটা আপনি বর্তমান ধরবো আপনাকে নব্বই টাকা পার পিস,
আর সবার কাছে পাওয়া যায় পঁচানব্বই একশো টাকা, আপনার কাছে একটু
নিচে গেলে পঁচানব্বই একশো টাকা নেবে। আমার কাছে আসলে আমি নব্বই টাকা ধরে দেবো ইনশাআল্লাহ। এ দেখছেন সুন্দর সুন্দর ইয়ে আছে, জরি আছে, গিলিটার আছে।
চমৎকার ভাই। এগুলো পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
এটি সাতশো টাকা করে ধরবো আমি। এটি আপনাকে সাতশো পঞ্চাশ টাকা বক্স পরে।
সাতশো অ্যাপেল কয় পিস থাকে?
এটা চব্বিশ পিস থাকে।
যেমন ভাই গত রোজা গত রোজার ভিতরে এই মেকআপ বক্স আমি একশো পঁচিশ টাকা ভিডিও করেছি, এখন কত টাকা বর্তমানে?
জি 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 এখন আমরা আপনাকে দেবো একশো পাঁচ টাকায়।
সুতরাং এখনো কম আছে মোটামুটি।
হ্যাঁ একশো পাঁচ। মেকআপ করার আগে এটা গালে লাগায়, গালে লাগানোর পরে তারপর হলে যে আপনাকে এই যে ফাউন্ডেশন গুলো লাগায়, এটা প্রাইমার, মেকআপ করার আগে ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইমার, এটা প্রাইমার মেকআপ করার আগে ব্যবহার করতে হয়, তারপরে ও
তারপর হলে যে ফাউন্ডেশন গুলো, এটা আমার কাছে মনে করেন আমার কাছে যত মডেল আছে চকবাজারে কেউ কাছে এত মডেল নাই।
আসলে তো সুন্দর ভাই, এত মডেল দেখেন, চমৎকার ভাই।
আমার কাছে আইটেম অনেক আছে, সব রানিং আইটেম, বারো মাস চলে।
যেমন এটা এটা কত টাকা, এগুলো কত টাকা?
এটা আপনি পঁচাত্তর টাকা পিস পড়ে, এটিও পঁচাত্তর টাকা পিস, টাকা আশি টাকার মতো, পঁচাশি টাকা পড়ে।
আচ্ছা, তারপরে আশি টাকা পার পিস পড়বে, আশি টাকা। ভাই যারা আপনারা মিরর নিতে চান ভাইকে ফোন দিবেন। কত টাকা থেকে মিরর শুরু ভাই?
এটা আপনাকে তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস এই মিরর গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, আর এটা আছে তিনশো ষাট টাকা পিস, এটা আছে দুশো তিরিশ টাকা পিস, নতুন ডিজাইন আপডেট রেডি।
ওকে ভাই, হুম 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 ঠিক আছে। আর এটা কত টাকা পিস পড়বে ভাই?
এটা আপনাকে দুশো, বর্তমান দুশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন সেল করা যায় ভাই?
এটি আপনাকে ইয়ে তিনশো সাড়ে তিনশো টাকা বেচতে পারবে। এটা আছে হুদা আছে, হুদা আঠারো কালার একশো চল্লিশ টাকা।
আবার এটার দাম কম না ভাই?
এইটি বাংলা মাল, এটার দাম কম। জি
আপনি সরাসরি ভিজিট করলে আরো ভালো হবে।
ইনশাআল্লাহ।
যেমন এটা কত টাকা পড়ে ভাই?
এটা আপনি একশো দশ টাকা।
চব্বিশ টাকা ডর্জন ফিট মি এটা আবার।
জি ফিট মি, ফিট মি, এটা হলো বড় সাইজটা, কিন্তু আরেকটার মধ্যে একটা ছোট সাইজ আছে, এটা তিনশো বিশ টাকা বড় সাইজের আছে।
আচ্ছা, আর এটা ভাই, এটা তিনশো বিশ। হুম হুম
অনেক পদের লিপস্টিক আছে, এই লিপস্টিক গুলো আপনাকে ধরবো এগারোশো তিরিশ টাকা বক্স, বর্তমান রেট, বর্তমান রেট।
বর্তমান রেট, আবারও বলছি বর্তমান রেট, দাম কিন্তু বাড়তে পারে।
দাম ডিজাইন আছে। এটা পরে আপনাকে চুয়াত্তর টাকা পিস, অনলি চুয়াত্তর টাকা পিস।
চুয়াত্তর টাকা পার পিস,
আবার এই যে এখানে একটা আছে, এটা আপনি পড়বে পঁচাশি টাকা পিস।
এত কম দাম ভাই। এগুলো তো ভাই ভিডিও করছি একশো টাকা মতন, পঁচানব্বই মতন।
জি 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 এটা আপনাকে আশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
আপনার কাছে আসলে দিবেন ইনশাল্লাহ ভাই, যতক্ষণ আছে আর কি মাল।
জি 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 এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন।
ঠিক আছে।
এখন একশো আশি টাকা করে বেচতেছি আমরা।
আগে তো ছিল দুশো টাকা ভাই, দুইশো পঞ্চাশ, দুশো, এখন মাত্র আশি, একশো আশি, চারশো বিশ টাকা।
হ্যাঁ এখন পাইকারি রেট আমরা কমাই দিচ্ছি রেট দুইশো একশো আশি টাকা। সামনে ভাই চারশো বিশ টাকা পিস সেট, চারশো বিশ টাকা। জি এটা নিলে কেউ অনেক ছশো সাতশো টাকা সেট বেচা পারবো।
কত বিক্রি করতে পারবে? বিক্রি করতে পারবো,
বর্তমান চলতেছে তেরোশো পঞ্চাশ টাকা, আটচল্লিশ পিস দাম পাই গেছে এখন তেরোশো পঞ্চাশ টাকা বক্স, আটচল্লিশ পিস থাকে এটা, এই সাতাশ টাকা সামথিং পরে আর কি।
দাম বাড়তে পারে। তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা বলে কয় চল কত করে পড়ে ভাই?
আজকে পুরো ভিডিওতে কথা হলো সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সোহেল ভাই, যেটা আমাকে বললেন, বর্তমানে কালার কসমেটিক্স এর দাম বাড়ার সম্ভাবনা শুরু হয়েছে, যেহেতু ফেব্রুয়ারি মাস চায়না বন্ধ থাকে।
জি হ্যাঁ
আপনার শোরুমে যত মাল দেখতে পাচ্ছি সব মালই কি ভাই চায়নার মাল? ভাই এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট হয়, চায়না থেকে ইম্পোর্ট হয়, যার কারণে আপনারা যারা কালার কসমেটিক ঈদ উপলক্ষে ক্রয় করবেন, শোরুমে যে মালগুলো দেখতে পাচ্ছেন সব মালগুলো কিন্তু এখন হোলসেল দামে পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ চায়নার মাল সব চায়না। জি জি
দাম কিছুটা হাতের নাগালে আছে। আপনি যদি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে আসেন বা সবের পরে, রোজার পরে অথবা নির্বাচনের পরে আসেন, দাম কিন্তু বেড়ে যেতে পারে।
অনেক বাড়বে।
এটা জাস্ট একটা সতর্ক মতো, মানে এটা জাস্ট একটা ভিডিও জাস্ট আইডিয়া দিব যে বর্তমান কত আছে। আবার পনেরো দিন পর আবার ভিডিও করে আপনার আপনাদেরকে আইডিয়া দেওয়া হবে যে এখন কেমন রেট রয়েছে। সোহেল ভাইয়ের প্রথম ভিডিও, সোহেল ভাই আপনাদেরকে ঘুরে ঘুরে মাল দেখাবে, আপনারা পুরো ভিডিও দেখবেন। অবশ্যই ভিডিও দেখার সময় লাইক করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে রাখবেন। চকবাজার আসলে ভাইয়ের কাছ থেকে দেখে দেখে মাল নেবেন। সোহেল ভাই, দোকানের নাম কি রাখছেন?
জি জি Sohel colour cosmetics,
Sohel colour cosmetics, Dhaka Chawkbazar, Madina Kamal tower, দ্বিতীয় তলা।
Chawkbazar Madina Kamal tower, দ্বিতীয় তলা। জি
আপনারা চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে ফোন করবেন,
হ্যাঁ, এখানে এসে ফোন করলে গিয়ে আমার লোক আছে, আমার ছেলে আছে, আমার ভাই আছে, আমি আছি, আমার স্টাফ আছে, রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ আপনাকে। আর পুরা ভিডিও দেখবেন। ভাই বলছে আপনারা মাল কিনলে কিনতে যখন আসবেন চকবাজারে, তাহলে এই এই ভিডিও দেখে আসলে আপনার লাভ হবে, গ্যারান্টি আপনার লাভ হবে।
ইনশাআল্লাহ।
কেমন লাভ হবে আপনি আইডিয়া নিয়ে আসতে পারবেন। ধরেন এই প্রোডাক্টটা মার্কেটে ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে একশো টাকা, আপনি দেখা গেল অন্য কোনো দোকান থেকে একশো দশ টাকা দিয়ে কিনতে পারেন।
জি
তাহলে ভিডিও দেখলে আপনার লাভ হবে ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখেন।
আমার থেকে চকবাজার দোকানদার আইসা, আমার থেকে চকবাজার দোকানদার আইসা মাল কিনে নিয়ে যায় সারাদিন।
আচ্ছা আচ্ছা,
চকবাজার দেখা যায় এক বক্স, তিন বক্স, ছয় বক্স, এক কার্টুন করে। এই যে আমাদের এখানে কোয়ান্টিটি দেখাই লেগে আপনি বুঝতে পারবেন।
ও এগুলো সব নিজেই ইম্পোর্ট করেন ভাই?
হ্যাঁ, এটা আমার নিজের মাল, আর কথা বলছেন। আর চকবাজার দোকানদাররা এসে আমাদের থেকে এসে এসে নিয়ে যায়।
ঠিক আছে।
এই যে দেখেন না, আজকে দুনিয়ার কার্টুন খালি হয়েছে, দুনিয়ার কার্টুন মাল গেছে।
হুম, সুতরাং চকবাজার যাদেরকে যে রেটটা দেন, আমার দর্শক যারা মাল কিনবে সেম রেটে পাবে ভাই ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসেন পুরা ভিডিও দেখেন, অনেক কিছু জানতে পারবেন। সোহেল ভাই, প্রথমে কোনটি শুরু করেন ভাই? এগুলো তো দেখতে সবই কি আইটেম, বিরাশ আইটেম না ভাই?
এটি ব্রাশ আইটেম, মেকআপ ব্রাশ আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনটা কেমন দাম বলে দেন ভাই?
এটি এখন হলো এক হাজার আশি, এক হাজার পঞ্চাশ টাকা ডজন চলতেছে,
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন।
ডজন এক হাজার পঞ্চাশ টাকা।
কত করে পিস পড়ে তাহলে ভাই?
এটা পিস পড়তেছে আপনাকে নয়শো টাকা, আশি টাকার মতো, পঁচাশি টাকা পড়ে।
আশি টাকা পার পিস পড়বে, আশি টাকা ভাই। তারপরে যে সিঙ্গেল রয়েছে,
এইটা হচ্ছে আপনাকে আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস।
আচ্ছা তারপরে
এইটা আছে আপনাকে ছশো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পিস।
হুম ওকে,
উপরেরটি আছে আপনাকে পনেরোশো টাকা ডজন, একশো পঁচিশ টাকা পিস।
তারপরে এগুলো কি ভাই?
এইটা হলো আপনি রেজার বলে, এইটা হলো পিপি মার্কার।
ও আচ্ছা আচ্ছা, রেজার কত করে ভাই?
এই রেজার আপনি গিয়া পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর এই পিপি মার্কার এখন আপনার দুশো ষাট টাকা ডজন।
কি এটা কি কাজ করে?
এটা আইলাইনার, জি আইলাইনার দুশো ষাট টাকা ডজন।
আইলাইনার। সাত কত টাকা ডর্জন? আচ্ছা আচ্ছা, তারপরে লেখনি এটা
ল্যাকমি আইকনিক এটা একটা আছে, একটা পাঁচশো চল্লিশ টাকা, আর একটা আছে আপনাকে তিনশো ষাট টাকা।
ঠিক আছে। আর এগুলো কি ভাই?
এটা makeup brush set, one piece brush set, এটা পাঁচশো চল্লিশ টাকা ডজন।
বিরাশ। আচ্ছা, তারপর সেটা
এটা আছে আপনার গিয়ে ছশো টাকা ডজন।
ঠিক আছে। আর
হাতের নখ আছে, এটা আপনার একশো দশ টাকা, একশো বিশ টাকা এরকম আপডেট হয় আর কি।
সোহেল ভাই, তারপর তারপরে দেখেন ভাই নেল পালিশ কয় রকমের নেল পালিশ আছে আপনার কাছে?
বাইরে যে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক পদের নেল পালিশ আছে, বড় নেল পালিশ আছে, আবার মিনি সাইজের নেল পালিশও আছে।
আচ্ছা আচ্ছা, এ দেখেন নেল পালিশ কিন্তু অভাব নাই ভাই, সকল ধরনের নেল পালিশ পেয়ে যান ভাই। এগুলো তো ভাই ভালো চলে। কত টাকা করে?
জি অরিজিনাল চায়না, এটা আপেল আপেল আপেল।
অ্যাপেল, অ্যাপেল না ভাই?
হ্যাঁ, এটা আপনাকে সাতশো পঞ্চাশ টাকা বক্স পড়ে, এটা চব্বিশ পিস থাকে।
কত করে পড়ে অ্যাপেল? কয় পিস থাকে? চব্বিশ পিস সাতশো পঞ্চাশ, তাহলে অনেক কম পড়ে ভাই, এগুলো তো ভালো আইটেম।
জি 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 হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা বক্স, চব্বিশ পিস থাকে।
তারপরে সিয়ার না ভাই?
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, ওই অরিজিনাল চায়নাটা বাংলাদেশিটা নাই ভাই?
বাংলায় যে এগুলো আছে, এটা আপনাকে পাঁচশো চল্লিশ টাকা বক্স।
এটার দাম কম, পাঁচশো চল্লিশ টাকা বক্স কত করে কিনা পড়ে ভাই?
জি, এটা পাঁচশো চল্লিশ টাকা হলে আপনাকে পড়তেছে হলো বাইশ টাকা আটানা।
আর পঁচাত্তর টাকা খুচরা মূল্য, আপনি পঞ্চাশ টাকা সেল করেন, ঠিক আছে।
জি জি,
তার পাশে যে এটা রয়েছে ভাই নেল পালিশ।
এটা এটা দেশি নীল পালিশ, এটা আপনাকে ছশো বিশ টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, কত করে পড়ে? আপনার কাছে যেভাবে চাইবে, দেশি দেশি বিদেশি বিদেশি, ঠিক আছে।
জি হ্যাঁ,
তারপর কোনটা দেখাবেন ভাই? এটা দেখেন, এটা দেখেন,
এই আমাদের কাছে ফুল লিপস্টিক আছে।
আপনার কাছে ফুল লিপস্টিক কার্টুন কার্টুন মাল ভাই।
হ্যাঁ, এটা কার্টুন কার্টুন হবে ইনশাল্লাহ, কার্টুন কার্টুন হবে।
ওকে ভাই, এগুলো এগুলো বর্তমান আগে দাম কিন্তু বাড়তে পারে,
এগুলোর দাম সামনে বাড়বে, আর এখন এখন তো বাড়ালে আছে, আরো বাড়বে সামনে।
এখন তো কম আছে। এখন কেমন দাম বলেন তো?
এখন মনে করেন এটা চলতেছে সতেরোশো আশি টাকা, সতেরোশো আশি টাকা চব্বিশ পিস।
সতেরোশো আশি টাকা কয় পিস? আচ্ছা আচ্ছা, সতেরোশো আশি চব্বিশ পিস পড়বে, ঠিক আছে ভাই।
জি
তারপরে এই মিররও পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, আয়না আছে,
এই মিররও কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে। যারা আপনারা এই মিরর নিতে চান ভাইকে ফোন দিবেন। কত টাকা থেকে মিরর শুরু ভাই?
এটা আপনাকে তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস এই মিরর গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, আর এটা আছে তিনশো ষাট টাকা পিস, এটা আছে দুশো তিরিশ টাকা পিস, নতুন ডিজাইন আপডেট এটি, এটি টাইপের আছে।
ওকে ভাই, হুম হুম হুম, ঠিক আছে। আর এটা তো ভাই ভালো না ভাই? হুম হুম, কত করে পড়ে ভাই এগুলো?
জি, এটা আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন। তার পাশে এই পাশে দেখেন কি কি আছে।
তারপরে এখানে আমাদের কাছে মাস্কারা আছে অনেক পদের, আইলাইনার আছে, পন্স বিবি ক্রিম আছে, কাশ ফাউন্ডেশন আছে, এমিলি, তারপর টোয়েন্টি ফোর আছে।
হুম হুম, ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদিকে দেশি লিপস্টিক আছে, এইটির দাম কম, এটা তিনশো পঞ্চাশ টাকা বক্স করে।
বিশেষ দাম তো কম না ভাই? কত করে পড়ে এটা? তিনশো পঞ্চাশ টাকা বক্স পড়বে।
জি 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 হ্যাঁ, শাইনিং পাউডার, ডাস্ট পাউডারটা, হ্যাঁ, এটা আপনাকে তিনশো বিশ টাকা ডজন।
আচ্ছা, তার সেভেন। ও আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই গজের সেট আছে, গজের সেট তেষট্টি কালার।
তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে আমাদের কাছে ফোর পার্ট সেটও আছে, four part shadow, হ্যাঁ ফোর পার্ট সেটও আছে।
Four part shadow box না ভাই? এটা খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা হলো নোটবুক না ভাই? এক দুই তিন চার, বই নোটবুক না ভাই?
জি জি জি, চার পদের সেটও। জি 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 জি, এটা আমার কাছ থেকে গেলে সাতশো টাকা, বাইরে গেলে সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো বাইরে কিনতে কেমন কিনতে হবে? আপনাকে সাতশো টাকা।
জি, এটা তিন পদের মডেল আছে, এই যে এক পদ, এই আছে আর একটা।
কয় রকম আছে ভাই? যেমন একটা গিফট দেওয়ার জন্য ভালো আইটেম না ভাই?
জি জি জি, এটা অনেকে গিফট দেয় অনেকে, দেখছেন সুন্দর সুন্দরই আছে, জড়ি আছে, গিলিপে আছে।
হুম হুম, চমৎকার ভাই। এগুলো পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
এটি সাতশো টাকা করে ধরবো আমি পাইকারি।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনি পনেরো দিন পরে কিনতে গেলে দাম বেড়ে যাবে।
আর এটি এমনি পনেরো দিন পর গেলে আটশো টাকা হয়ে যাবো, যেভাবে রেট বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, হুম, জাস্ট আপনাদের জন্য একটা আইডিয়া যে বর্তমান রেটটা কেমন।
চার ফেব্রুয়ারি মাস বন্ধ চায় না।
যারা আপনারা চকে আসবেন এই আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারেন ভাই। বর্তমানে যদি কেউ এক লাখ টাকার কেনাকাটা করে, সেম কেনাকাটা আর এক মাস পরে কিনলে কত টাকা বেশি দিয়ে কিনতে হবে?
জি, এক লাখ টাকা বর্তমানে এখন যদি কিনে, আপনাকে দশ থেকে পনেরো দিনের মধ্যে যদি মাল কিনে, এটা এক লাখ তিরিশ হাজার টাকা কিনতে হবে, এত টাকা বাড়বে।
এত টাকা বাড়বে।
কারণ চায়না ফেব্রুয়ারি মাস বন্ধ, আর এদিকে অনেক অনেক ইম্পোর্টার মাল আসতেছে না, তো প্রত্যেকটা মালের রেট বাড়তেছে।
সুতরাং আচ্ছা বুঝতে পারছি, এখন যারা কিনবেন তারা লাভবান হবেন।
জি,
এখানে অনেক মাল আছে দেখেন, তার পাশে ভাই, তার পাশে দেখেন এই আইটেমগুলো ভালো চলে ভাই। কত টাকা ভিতরে পড়ে ভাই এগুলো?
এটা দুশো টাকা পিস, মাত্র দুশো টাকা পিস।
মাত্র দুশো টাকা পিস। কেমন বিক্রি করবে?
এটা বাইরে গেলে আপনি বিক্রি করতে পারবেন আড়াইশো টাকা পিস।
আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
জি, আড়াইশো তিনশো টাকা।
ওকে, এটা কত টাকা পিস ভাই?
এটা আপনি দুশো, বর্তমান দুশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন সেল করা যায় ভাই?
এটি আপনাকে ইয়ে তিনশো সাড়ে তিনশো টাকা বেচতে পারবে।
ওকে ভাই দেখান, একটা একটা দেখান ভাই, ছোট ছোট আইটেম দেখেন ভাই। এগুলো কেমন দাম?
এগুলো চিরুনি, এটা আপনাকে একশো পার পিস, একশো বিশ টাকা পিস।
আর এটা কেমন চলতেছে? এটা দুইশো বিশ টাকা পিস কিনা।
এটা আপনাকে দুশো বিশ টাকা পিস। এইটা হলো দুই হাজার ছাব্বিশ সালের আপনাকে মধুর মাল, মধুর মধু মধু, হ্যাঁ এটা মধু একেবারে মনে করেন যে ব্যবহার করবো আবার চাইবো, ঠিক আছে।
মধুর মাল না, কালারফুল প্লেট ভাই। আচ্ছা আচ্ছা দেখেন একটা একটা দেখেন ভাই।
এই যে এটা আছে আপনাকে দুশো বিশ টাকা, এই একটা আছে দুশো বিশ টাকা, হ্যাঁ দুশো বিশ টাকা।
হুম হুম দুশো বিশ টাকা, এটা পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
এই যে থ্রি ডে আছে, থ্রি ডে দুশো বিশ টাকা।
ওকে, হুম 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 থ্রি ডি না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
Three D colour. ওকে, তো অনেক কালার আপনার কাছে দেখতেছি।
এটা আছে আপনাকে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো আশি টাকা।
একশো পঞ্চাশ, একশো আশি টাকা, এগুলো সবই কিন্তু হোলসেল দামে পেয়ে যাচ্ছেন।
জি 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 জি।
জাস্ট আপনারা দোকানে বসে ভিডিওগুলো দেখবেন, আইডিয়া নিবেন, তারপরে কেনাকাটা করবেন।
এটা দুশো বিশ টাকা। এই যে একটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
যে ডিজাইন আছে এগুলো, এই যে ডিজাইন আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই,
আমার কাছে মডেল অনেক আছে, সেটার মডেল একশো আশি টাকা। হ্যাঁ, তারপর হলো এই যে এই যে এটা আছে হুদা আছে, হুদা আঠারো কালার একশো চল্লিশ টাকা।
নোট আছে। আবার এটার দাম কম না ভাই?
এইটা বাংলা মাল, এটার দাম কম, এটা একশো বিশ টাকা ডজন।
এটা কত টাকা? দশ টাকা পার পিস পড়ে। পাঁচ টাকাও কিন্তু আছে, এগুলো কিন্তু পাঁচ টাকা পাওয়া যাবে।
জি, পার পিস দশ টাকা পড়ে।
ওকে ভাই, হুম,
জি, এই যে একটা ফোর কালার বেলাসন আছে, এটা আপনাকে একশো বিশ টাকা। তারপরে যে এখানে চ্যানেলে আছে, চ্যানেলিয়া, এটা হলে আপনাকে এই যে পঁচানব্বই টাকা পিস পড়ে, পঁচানব্বই টাকা।
একশো বিশ টাকা। চ্যানেলে হুম হুম পঁচানব্বই টাকা পার পিস পড়বে, ঠিক আছে।
জি, পঁচানব্বই টাকা পার পিস। এই যে এটা আছে পঁচানব্বই টাকা পিস।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে এটা আছে পঁচানব্বই টাকা পিস।
এটা তো নতুন আইটেম দেখেন, খুবই সুন্দর item, Two colour.
হ্যাঁ, এটা two colour, two colour.
ওকে,
জি জি জি। এই যে এটা আছে আপনাকে একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস পেয়ে যাবেন। ওকে, হুম হুম হুম
এই যে একশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, তারপর আপনাকে এই যে এটা আছে আপনাকে বড় মাল আট কালার হাইলাইটার, এটা দুশো বিশ টাকা পিস, দুইশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা।
এটা আছে দশ কালার কনসিল।
মানে আপনার কাছে অনেক আছে ভাই, আমি কিন্তু অনেক দেখিয়েছি, আরো আরো আছে ভিতরে, আপনাকে দোকানে আসতে হবে।
আমার কাছে আইটেমের শেষ নেই, সেটুর আইটেম অনেক আছে। জি
যেমন এই আইটেমটা সবসময় চলে।
হ্যাঁ, এটি বারো মাস চলতেছে, এটি রানিং আইটেম।
হুম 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 যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, অথবা বর্তমানে যেহেতু চকে আসতেছেন আপনি, আপনি সরাসরি ভিজিট করলে আরো ভালো হবে।
জি ইনশাআল্লাহ।
যেমন এটা কত টাকা পড়ে ভাই?
এটা আপনি একশো দশ টাকা।
ভাই এই মালগুলো ভাই সবসময় চৌষট্টি জেলা থেকে মাল নিচ্ছে আপনার কাছ থেকে না ভাই?
জি ভাই, ইনশাআল্লাহ চৌষট্টি জেলা আমার থেকে মাল নিতেছে, আবার কন্ডিশনে নিতেছে।
এগুলো সব নিজে, এগুলো ইম্পোর্ট নিজে ইম্পোর্ট করছেন নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখেন মালের অভাব নাই ভাই। এগুলো সব কি বলা হয় ভাই এগুলো?
এটা সেটিং স্প্রে। এই যে এদিকে প্রাইমার ফাউন্ডেশন আছে,
সেটিং স্প্রে। সেটিং স্প্রে কয়টা? একটা, দুইটা, তিনটা, চার, তিনটা রকমের ভাই।
আরো অনেক মডেল আছে আমার কাছে।
যেমন এটা ভাই সিটিং স্প্রে, এটা কেমন ভাই?
এটা আপনি দুশো বিশ টাকা ডজন পড়ে, দুশো বিশ টাকা ডজন।
দুইশো বিশ টাকা ডজন, কত টাকা পিস পড়ে ভাই?
আপনাকে দুশো বিশ টাকা বিশ টাকা পিস পড়ে।
দশ টাকা পনেরো বিশ টাকা পিস পড়ে। আচ্ছা, আর এটা তিনশো বিশ টাকা ডর্জন।
এটা আছে তিনশো বিশ টাকা ডজন। জি, ফিট মি, ফিট মি।
ফিট মি এটা আবার।
এটা হলো বড় সাইজটা, কিন্তু আরেকটার মধ্যে একটা ছোট সাইজ আছে, এটা তিনশো বিশ টাকা বড় সাইজের মাল এটি।
আচ্ছা, আর এটা ভাই, এটা তিনশো বিশ টাকা। মানে আপনার কাছে এটাই রয়েছে তিন চার রকমের না ভাই?
জি জি জি। এই যে আমার কাছে এই এই ফাউন্ডেশন গুলো আছে, এই ফাউন্ডেশন গুলো মনে করেন বারো মাস চলে, মানে অনলি বলতে হবে বারো মাস চলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা বারোশো টাকা ডজন।
এটা অরিজিনাল অরিজিনাল নাকি ভাই?
জি জি জি, বারোশো টাকা ডজন মনে করেন।
একশো টাকা পার পিস পড়বে।
এই যে দেখেন একশো টাকা পার পিস। হ্যাঁ,
এগুলো একশো টাকা দিয়ে কিনে আপনারা কিন্তু দুইশো দেড়শো বিক্রি করতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করেন।
এই যে দেখেন, এই যে ল্যাকমি আছে।
হুম হুম, ফাউন্ডেশন না ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে বর্তমান এখনকার বাজারে বর্তমান টু পার ফেস পাউডার আপনাকে বারোশো ষাট টাকা ডজন চলতে আছে আজকের বাজারে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা বাড়তে পারে।
আজকের এইটা আপনি কালকে এটি ঘন্টার দাম বাড়তেছে এখন, বর্তমান ঘন্টার দাম বাড়তেছে।
আচ্ছা আচ্ছা
এখন এক রেট, এক ঘন্টা পর আবার হয়ে গেছে আর এক রেট, দশ টাকা বাইরে গেছে পার ডজন, মাল পাইতেছে না, দাম বাড়তেছে।
আচ্ছা, হুম হুম, ওকে।
এখন বর্তমান বারোশো ষাট টাকা ডজন চলতেছে চকবাজারে
আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা আপডেট আপডেট দামটা জানিয়ে দেওয়া হলো।
আজকে।
আপনি যখন ফোন করবেন মার্কেটে যখন যে দাম হবে তখন সে দাম হবে।
ভাই আমার আমার ভিডিওটা করার উদ্দেশ্য হইলো যে যারা কসমেটিক্সের ব্যবসা করে, যে তারা যেন খুব দ্রুত আইসা এইবার কসমেটিক্স মাল কিনা স্টক করে নিয়ে যায় বেচার জন্য।
ইয়েস, হুম হুম
কারণ সামনে ফেব্রুয়ারি মাস চায়না বন্ধ, প্রত্যেকটা মালের মধ্যে পার ডজনে দেড়শো দুশো টাকা করে বাড়বে।
হ্যাঁ, মানে বাড়া বলতে বাংলাদেশে মালে যখন শর্ট পড়ে যায় তখন দাম অটোমেটিক বেড়ে যায়,
যে তখন অটোমেটিক দাম বেড়ে যায়। আমার কাছে না, শুরু পুরো চক সবার কাছে দাম বেড়ে যাবে।
সবার কাছে বাড়বে। ওকে ভাই, যেমন ভাই গত রোজা গত রোজার ভিতরে এই মেকআপ বক্স আমি একশো পঁচিশ টাকা ভিডিও করেছি, এখন কত টাকা বর্তমানে আছে?
জি জি জি। এখন আমরা আপনাকে দেবো একশো পাঁচ টাকায়।
সুতরাং এখনো কম আছে মোটামুটি।
হ্যাঁ, একশো পাঁচ টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, মেকআপ বক্স কিন্তু সকল ধরনের মেকআপ বক্স কিন্তু রয়েছে, বাড়ির কাছে কিন্তু মেকআপ বক্স পেয়ে যাবেন।
জি,
আবার দেখেন এগুলো বড় বড় মেকআপ বক্স কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। আর এগুলো কি কি বলা হয় ভাই?
এগুলো ফাউন্ডেশন বলা হয়, ফাউন্ডেশন।
তো অনেক রকমের ফাউন্ডেশন আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে অনেক ধরনের মাল আছে ফাউন্ডেশন আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই এত কালেকশন, এটা কি বলা হয় ভাই এতগুলো প্রাইমার?
জি ভাইজান, এই যে এটা আপনাকে প্রাইমার বলে, এটাকে প্রাইমার বলে, ঠিক আছে।
এগুলো সবই কি ভালো মানে অরিজিনালটা?
এইটা হলো মেকআপ, হ্যাঁ অরিজিনালটা। মেকআপ করার আগে এটা গালে লাগায়, গালে লাগানোর পরে তারপর হলো যে আপনাকে এই যে ফাউন্ডেশন গুলো লাগায়, এটা প্রাইমার, মেকআপ করার আগে ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইমার, এটা প্রাইমার মেকআপ করার আগে ব্যবহার করতে হয়। তারপরে হুম,
তারপর হলো যে ফাউন্ডেশন গুলো, এটা আমার কাছে মনে করেন, আমার কাছে যত মডেল আছে চকবাজারে কেউ কাছে এত মডেল নাই।
আসলে তো সুন্দর ভাই, এত মডেল দেখেন, চমৎকার।
আমার কাছে আইটেম অনেক আছে, সব রানিং আইটেম, বারো মাস চলে।
হ্যাঁ, যেমন এটা এটা কত টাকা, এগুলো কত টাকা?
এটা আপনি পঁচাত্তর টাকা পিস পড়ে, এটিও পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা, তারপরে এটা বাইরে কিনতে গেলে কত টাকা লাগতে পারে?
এটা বাইরে কিনতে গেলে আপনাকে ধরেন না দুশো টাকা দুশো বিশ টাকা নেবো খুচরা সেল।
খুচরা সেল হবে। আর আপনি দিচ্ছেন পঁচাত্তর টাকা।
আমার কাছে শুধু পঁচাত্তর টাকা।
এটা কি আপনার কাছে অন্য অন্য দোকানগুলো পাঁচ টাকা কম পাচ্ছে না তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
একই দাম ভাই, পার্থক্য আছে না একই রকম?
ভাই, এটি আমার কাছে সবে একই রেট পঁচাত্তর টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা
এটা যদি আমার থেকে আপনি কিনতে চান আপনি পঁচাত্তর টাকা করে পড়বে, আর বাইরে গেলে এটা আপনাকে পঁচানব্বই টাকা পিস পড়বে।
আচ্ছা, বিশ টাকা কম পাবে।
পার পিসে বিশ টাকা করে। আমার চোখের নিচে দোকানদাররা বেচবো পার পিসে বিশ টাকা বাড়তি করে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এটা কম পাওয়া যাবে না ভাই?
আমার কাছে তো কম, আমার কাছে নিতে হলে বক্সে বক্স নিতে হবে, খুচরা বেচবো না কিন্তু আমি।
এক এক বক্স কয় পিস থাকে?
এক বক্সে চব্বিশ পিস করে থাকে।
চব্বিশ পিস নিতে হবে।
আপনারা এতটুক মানবতা করেন যায় দুই পদ মিলে এক বক্স যায় বারো পিস করে, এর কমে দেওয়া যাবে না আর কি।
ঠিক আছে, ওকে ভাই, কম পাবেন, মাল একটু কম বেশি নিলে কম পাবেন ভাই।
জি,
তারপরে ভাই লিপস্টিক দেখেন, লিপস্টিক।
এই যে আমাদের কাছে লিপস্টিক আছে, অনেক পদের লিপস্টিক আছে। এই লিপস্টিক গুলো আপনাকে ধরবো এগারোশো তিরিশ টাকা বক্স বর্তমান রেট, বর্তমান রেট, দাম বাড়বে, যে কোনো টাইমে দাম বাড়তেছে।
বর্তমান রেট, আবারও বলছি বর্তমান রেট, দাম কিন্তু বাড়তে পারে। এই ভিডিও দেখে আপনি যদি রোজার ভিতরে ফোন করেন যে ভাই এগারোশো বিশ টাকা দেন, না ভাই দাম বেড়ে গেলে তো ভাই কিছু করার নাই।
জি, ওই সময় আমি দিতে পারবো না ভাই, দাম বাড়লে কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
আমি এই ভিডিও, আপনার এই ভিডিওটা ছাড়ার তিন দিন পর্যন্ত আমি রেট রাখবো, যদি আমার লসও হয়ে যায় তারপর আমি দেবো।
তারপর মার্কেটে যখন যে দাম থাকবে তখন সেটাই পাবেন।
হ্যাঁ, মার্কেটে যখন যে দাম থাকবে তখন সেই দামই দেবো।
ওকে ভাই, এই মালগুলো আপনি পেয়ে যাবেন এগারোশো পঁয়তাল্লিশ টাকা।
এই যে আমাদের কাছে আইফোন আছে, এই যে আইফোন দেখেন, এই যে আইফোন দেখছেন?
আচ্ছা, আইফোন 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 ভাই, এগুলো আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন?
হ্যাঁ আইফোন, হ্যাঁ এখন একশো আশি টাকা করে বেচতেছি আমরা।
আগে তো ছিল দুইশো টাকা ভাই, দুইশো পঞ্চাশ, দুইশো, এখন মাত্র আশি, একশো আশি টাকা।
হ্যাঁ, এখন পাইকারি রেট আমরা কমাই দিচ্ছি রেট দুইশো একশো আশি টাকা। সামনে বাইরে যাবে ইনশাল্লাহ, সামনে রেটের বাইরে যাবে, আর এই রেটে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন গোলাপ ফুল, এগুলো সবকিছু আছে। এগারোশো পঁয়তাল্লিশ টাকা কত টাকা পিস পড়ে ভাই?
উল্টো এগারোশো পঁচাত্তর টাকা, এগারোশো এগারোশো তিরিশ বা চব্বিশ, আপনার সাতচল্লিশ টাকা পড়ে।
এগুলো কত টাকা পিস পড়ে তাহলে? এগুলো কিন্তু সামনে পঁচপান্ন টাকা হয়ে যাবে।
জি, আরো বেশি পারবে।
যারা এখন আসবেন, আমি আবারও বলছি ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য করা। আপনারা যারা ব্যবসায়ী ভাই রয়েছেন ভিডিওটা দেখে দেখে মাল কিনতে পারবেন ইনশাল্লাহ। ও আবার কেউ চাইলে ভাই ধরেন বললো যে ভাই আমি তো আসতেছি না, আমাকে শুধু কালার কসমেটিক বিশ হাজার টাকা পাঠিয়ে দেন, এই সেফ রেটে পেয়ে যাবেন বর্তমান রেটে।
হ্যাঁ, পাঠা দিতে পারবো আমরা। আমরা কন্ডিশনে চৌষট্টি জেলা কন্ডিশনে আমরা মাল ছাড়ি, চৌষট্টি জেলা কন্ডিশনে মাল ছাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনি যত টাকা মাল নেন, আপনি বিকাশের মধ্যে আগে দুই থেকে তিন হাজার টাকা বিকাশ করবেন, বিকাশ করার পরে আপনি মাল পাবেন, মাল পায় তারপর ব্যালেন্স টাকা দিবেন।
হুম হুম বুঝতে পারছি ভাই, অনেক নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন।
জি, কুরিয়ার কন্ডিশন সবভাবে নিতে পারবো।
এগুলো ভাই সবসময় চলে না ভাই? এটা কি ছিল?
এটা হলো অয়েল, আপনি জরি অয়েল।
জরি অয়েল না ভাই?
জি জি, হ্যাঁ, এটা হলো আপনাকে ই করে ন্যাচারাল কালার।
সবসময় চলে ভাই। হুম, কত করে কত করে পড়ে ভাই এটা?
এইটা কই, ওইটা কই? এটা হলো আপনাকে আটচল্লিশ পিসের বক্স, আপনাকে হলো আঠারোশো টাকা বক্স।
আচ্ছা বেশ।
এটা সাতত্রিশ টাকা পড়ে, সাতত্রিশ টাকা।
আর এটা এটা সুন্দর তো ভাই,
এটা আপনি অনেক, এটা ডিজাইন আছে আমার কাছে, অনেক ডিজাইন আছে। এটা পরে আপনাকে চুয়াত্তর টাকা পিস, অনলি চুয়াত্তর টাকা পিস।
চুয়াত্তর টাকা পার পিস।
আবার এই যে এখানে একটা আছে, এটা আপনি পড়বে পঁচাশি টাকা পিস।
এত কম দাম ভাই এগুলো তো ভাই ভিডিও করছি একশো টাকা মতন, পঁচানব্বই মতন।
জি জি জি,
আপনার কাছে
এটা আপনাকে আশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
আসলে দিবেন ইনশাল্লাহ ভাই, যতক্ষণ আছে আর কি মাল।
জি জি জি, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন, দেখছেন?
ঠিক আছে ভাই, যারা নিতে চান
ওই আঙ্গ ওই ইমামি ফুলটা লো, এক নম্বরটা এই ফুলটা লো,
যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে।
পুরো ভাইরাল প্রোডাক্ট, সবার কাছে যে দাম আছে সবচেয়ে থেকে কম রেট আমি দেবো ইনশাআল্লাহ।
হুম বলেন তো ভাই।
এটা আপনি বর্তমান ধরবো আপনাকে নব্বই টাকা পার পিস,
আর সবার কাছে পাওয়া যায় পঁচানব্বই একশো টাকা।
নিচে গেলে পঁচানব্বই একশো টাকা নেবে।
আপনার কাছে
আমার কাছে আসলে আমি নব্বই টাকা ধরে দেবো ইনশাআল্লাহ।
আপনারা ভাইয়ের ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে হারিয়ে ফেলবেন না ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এই
সবই হয়েছে ভাই, খালি দেখেন কোনটা কোনটা বাদ আছে
এই যে আমাদের কাছে আইলেস আছে, আইলেস আছে বিভিন্ন।
ভাই। কি কি আছে ভাই?
এই যে আমাদের কাছে দেখেন হাতের নখ আছে, হাতের নখ আছে, এটা মাত্র আটশো চল্লিশ টাকা ডজন, আটশো চল্লিশ টাকা ডজন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো আইলেস আছে, আইলেস একশো ষাট টাকা বক্স, একশো ষাট টাকা বক্স।
ওকে,
এটা আছে আপনাকে দুশো ষাট টাকা। এই ম্যাক আইলেস আছে নব্বই টাকা।
হুম, ওকে,
এই যে থ্রি ডি আইলেস আছে, এগুলো দুশো ষাট টাকা, থ্রি ডি আইলেস দুশো ষাট টাকা।
ঠিক আছে। আর
এই যে আমাদের কাছে চিরুনি আছে, দামি দামি চিরুনি আছে, হ্যাঁ দামি দামি চিরুনি আছে, এটা চারশো বিশ টাকা পিস, সেট চারশো বিশ টাকা।
খুবই সুন্দর ভাই এগুলো, চারশো বিশ টাকা।
জি, এটা নিলে কেউ অনায়াসে ছশো সাতশো টাকা সেট বেচা পারবো।
কত বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে। ওকে ভাই, এগুলো গিফট গিফট দেওয়ার আইটেম, গিফটের জন্য।
হ্যাঁ, দামি জিনিস তো এটা গিফটে, গিফটের জন্য আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই মাস্কও পাওয়া যাবে ভাই, ব্ল্যাক
হ্যাঁ, মাস্ক পাওয়া যাবে।
মাস্ক বর্তমানে এটা কত করে ভাই?
মাস্ক আমি আপনাকে ধরবো এখন আপনাকে পঁচাত্তর টাকা পিস ধরবো, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা পার পিস আপনারা ব্ল্যাক মাস্ক পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, অনেক ধরনের মাস্ক আছে আমার কাছে
আচ্ছা আচ্ছা, আর এগুলো একটু রেটটা বলে দেন ভাই, অনেকেই জানতে চায় কোনটা কেমন দাম।
ভাই। এইটা আপনাকে বর্তমান ষোলোশো আশি টাকা গুরুজ ধরবো।
গুরু ষোলোশো আশি, মানে আপনি গুরুশ গুরুশে বিক্রি করেন, যার কারণে গুরুশ গুরুশ বলতেছেন, আর পাঁচ টাকা পাঁচ টাকা বিক্রি করেন।
হ্যাঁ, গুরু ষোলোশো আশি টাকা পাইকারি রেট, মানে আমি গুরুজ গুরুজ বিক্রি করি ভাই, এই জন্য গুরুজ গুরুজ বেচতেছি বলতেছি। আমরা ওই একদিন দুদিন বেশি না দেবো, আমরা পাইকারি গুরুজ গুরুজ বেশি, কারণ চকবাজার দোকানদার আইসা এই সোহেল ভাই এক গুরুজ মাল দেন, সোহেল ভাই দুই গুরুজ মাল দেন, সোহেল ভাই তিন গুরুজ মাল দেন, আমরা গুরুজ গুরুজ বিল করি।
আচ্ছা, কেমন জিতবে দর্শক বলেন তো?
ইনশাআল্লাহ যদি দর্শক আইসা নেয়, মনে করেন মাল কিনলে প্রচুর টাকা জিতবে আমার কাছ থেকে।
এক লাখ টাকায় কি দশ পনেরো জিতবে?
এক লাখ টাকা মাল কিনলে নিচে পক্ষে আপনার দশ হাজার টাকা হলেও জিতবে, নিচে হান্ড্রেড পার্সেন্ট শিওর দশ হাজার টাকা জিতবে।
শিওর?
কারণ আমার আমার কাছে যেটা, এটা ধরেন ষোলোশো আশি টাকা গুরুজ, নিচে গেলে এটা আঠারোশো টাকা গুরুজ।
আচ্ছা আচ্ছা, সুতরাং কিনে জিতবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিনে জিতবো, মাল কিনে জিততে হবে।
আচ্ছা আচ্ছা, যেমন এগুলো কাটলে বেশি না হয়, এগুলো পেয়ে যাবেন কত করে?
হ্যাঁ, এটা কাটলে বেশি, এটা দুশো ষাট টাকা ডজন আপনার।
দুশো টাকা ডজন।
জি, এটা হলো চেকাই বড়ু, চেকাই বড়ু প্লাস কাজল, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা গুরুজ, বারোশো পঞ্চাশ টাকা গুরুজ।
এটা কি? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা গুরুশ পড়বে। আর এখানে যেগুলো সাজিয়ে রাখছিলেন ভাই, এগুলো কি ভাই?
জি জি, এই লিপ গ্লোস গুলো আছে, এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা গুরুজ বক্স বর্তমান রেট।
লিপস্টিক বর্তমান রেট এগারোশো চব্বিশ পিসের বক্স।
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকা। এই যে আটচল্লিশ পিসের লিপ গ্লোস দেখেন, এটা হলো ভাইরাল প্রোডাক্ট, এটা এখন বর্তমান চলতেছে তেরোশো পঞ্চাশ টাকা, আটচল্লিশ পিস দাম পাই গেছে এখন তেরোশো পঞ্চাশ টাকা বক্স, আটচল্লিশ পিস থাকে এটা, এই সাতাশ টাকা সামথিং পরে আর কি।
হুম হুম হুম, দাম বাড়তে পারে। তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা বলে কয় পিস? চল্লিশ কত করে পড়ে ভাই? সাতাশ টাকা সামথিং পড়ে।
জি, এই দেন আমার কাছে লিপস্টিকের মডেল দেন, আমাদের কাছে লিপস্টিক আছে, এটা লিপস্টিক বারো পিসের লিপস্টিক, এটা দামি বক্স আর কি, দেখছেন এই যে এই যে মাল, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা বক্স, সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আপনার হাতে যেটা আছে এটা কি? না, এটা তো কম বকা থাকে না ভাই। হুম হুম, কত করে পড়ে ভাই এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা নিতে চান এদের বাচ্চাদের এই আইটেমটা কিন্তু আপনারা এখন সংগ্রহ করতে পারেন ভাই, অনেক কমে পেয়ে যাবেন, লাভ লাভে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
কত করে পড়ে এগুলো ভাই?
এটা আপনি একশো টাকা পিস, অনলি একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস। ঠিক আছে ভাই।
এই যে এই যে এখানে আমার কাছে আরো কিছু আইটেম আছে, আপনি গিয়ে দেখেন, সবই আমার কাছে রানিং মডেল, কোনোটা ফালাইনা মাল নাই।
হুম হুম
এই যে বুলেট লিপস্টিক বারোদের মতন চলে, এই যে ফিট লিপগুলো নতুন আছে, এটা নতুন আকর্ষণীয় মাল আছে দুই হাজার ছাব্বিশ সালে।
হুম, আচ্ছা,
এই যে জরি ক্যাপ আছে, এগুলো রানিং মডেল, সব আমার কাছে রানিং মডেল।
ঠিক আছে।
আটচল্লিশ পিস লিপগুলো আছে, কিসবিটি লিপ অয়েল আছে, এই যে জাসকিস আছে, এটা সব running model.
হুম হুম হুম,
Amazing velvet twenty four.
যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারেন।
জি
এই সোহেল ভাই, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবেন?
জি ভাই, আমায় আমার কাছ থেকে নিচে পক্ষে এখন বাজারে দশ হাজার টাকা মাল নিতে পারবে কুরিয়াতে।
দশ হাজার টাকা নিতে পারবেন, সিজন বাজার যেহেতু।
জি, সিজন বাজার,
আর সরাসরি দোকানে এসে আপনি পাঁচ হাজার নেন, কোনো সমস্যা নেই।
সরাসরি দোকানে এসে পাঁচ হাজার নিলে সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যারা নিতে চান কুরিয়ারে দশ হাজার টাকার মাল হলে ভাই কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে আমাদের কাছে আরো ওই যে লেচু আইলাইনার আছে, লেচু আইলাইনার, এটা আপনি কি আমরা আমরা চক বাজারে কার্টুন কার্টুন বেশি, কার্টুন কার্টুন আমাদের প্রতিদিন কার্টুন কার্টুন বেশি আমরা।
হুম হুম হুম, ঠিক আছে,
এই ডাবল এক্সেল আছে, এগুলো সব আমরা কার্টুন কার্টুন বেশি।
ওকে ভাই, যারা ভাই এটা কি ভাই গোডাউন নাকি?
জি ভাই রুবেল ভাই, এটা গোডাউন আমাদের।
হুম হুম
এই আমাদের এখান থেকে মনে করেন সারাদিন মনে করেন মাল দোকানদাররা নিয়ে যায়, এখানে সিলিপ হয়, এখান থেকে মাল ডেলিভারি দেওয়া হয়।
এক আইটেম এত আইটেম ভাই, মানে এগুলো আপনারা চকে সেল করেন?
জি জি জি, আমরা চকবাজার দোকানদারের কাছে সেল করি এটি।
আপনার কাছে মাল কিনে কেমন জিতবে বলেন তো ভাই?
আমার কাছ থেকে মাল কিনে পার বক্সের মধ্যে এখন একশো দেড়শো টাকা করে জিতবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি কত টাকা পড়ে?
এগুলো হলো পিন ম্যাজিক। এটা পিন ম্যাজিক গেলে আপনাকে আমি ধরবো আপনি একশো পঁচানব্বই টাকা, কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনি এটা দুশো তিরিশ টাকা নেবেন।
ও আচ্ছা, আর এটা কি, এটা কি ভাই?
এটা হলো আইফোন সেরু।
ওই এত কালেকশন না ভাই? আর এটা দেখুন কি মিরর না ভাই?
জি জি জি, ওইটা আয়না মেরুন, হ্যাঁ
সব রয়েছে বেশি বেশি। এগুলো কি?
এটা আই সেরু।
আর এগুলো সব
এটা মেকআপ ব্রাশ আছে, বিভিন্ন ধরনের মাল আছে আমাদের। কার্টুন কার্টুন সারাদিন
এই মেকআপ ব্রাশ বাইরে কিনতে গেলে কত লাগতে পারে?
বাইরে কিনতে গেলে আপনাকে নশো ষাট টাকা নশো আশি টাকা ডজন নেবে, আমার কাছে ছশো ষাট টাকা ডজন, পার পিস আশি টাকা, আমার কাছে শুধু পঞ্চান্ন টাকা পিস।
আশি টাকা, আশি টাকা পার পিস পড়বে বাইরে। কষ্ট করে আসলে ভাইয়ের কাছে পঁচপান্ন টাকা পার পিস। ভাই আসলে তো কম দিবেন না, বেশি ধরবেন বলেন? এটা অনেক ধরনের ব্রাশ রয়েছে যারা ভাই।
এই যে এই ব্রাশটা দেখেন না, এই ব্রাশটা মার্কেটে সবার কাছে একশো পঞ্চাশ টাকা পিস, কিন্তু আমার কাছে অনলি আসলে একশো বিশ টাকা নিতে পারবে, একশো বিশ টাকা,
হুম আচ্ছা, একশো বিশ টাকা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করে এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন না ভাই?
একশো তিনশো দশ টাকা পিস।
হুম হুম আপনার কাছে এত কার্টুন কেন ভাই?
বাইরে গেলে এটা তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কারণে দেখেন সারাদিন এটি মাল খালি হয়েছে, দোকানদার আইসা এসে নিয়ে গেছে।
তো মানে
এমনকি আমাদের ঢাকার বাইরে চৌষট্টি জেলা মাল আমাদের প্রতিদিন মনে যে যে কার্টুন কার্টুন ইনটে কার্টুন কার্টুন চলে যায়।
এই কার্টুন কার্টুন মাল চলে যায় ভাই। আচ্ছা, আপনার প্রথম ভিডিও, কেউ যদি মাল নেয় কার্টুন ভাড়া রাখবেন নাকি?
কার্টুন ভাড়া এটা তো মনে বিশ হাজার তিরিশ টাকা হলে এটা যতটুকু ভাড়া আর কি।
কেউ যদি বিশ বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নেয়
ভাই আমার ভিডিও দেখে যারা আসবে, যারা মাল নেবে আমার কাছ থেকে, তাদের জন্য আমার যে কার্টুন, এই কার্টুন ফিরিয়ে দেবো তাদেরকে, লাগবে না।
লাগবে না? ওকে ভাই, যারা মাল নিতে চান যোগাযোগ, ঠিকানা আবার বলে দেন ভাই, ঠিকানা দেখে আসেন। এটা হলো ঢাকা চকবাজার কি মার্কেট ভাই?
Madina Kamal tower.
Madina Kamal tower. এই দেখেন ঢাকা চকবাজার মদিনা কামাল টাওয়ার, এটাকে বলে Dhaka Chawkbazar Madina Kamal tower market না ভাই?
জি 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 জি,
আপনি চান সর্দার কামাল টাওয়ার দ্বিতীয় তলা, চকবাজার শাহী মসজিদ দুই নম্বর গেটে সোজা আসবেন, আসলেই ভাইয়ের দোকানটা।
দ্বিতীয় তলা, সিঁড়িতে উঠেই ওই যে Sohel colour cosmetics.
কি দোকানের নাম ভাই? Sohel colour cosmetics. মোটামুটি একটা কালার কসমেটিক্স যত আইটেম রয়েছে সকল মালামাল কিন্তু ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা চেরুনি, আয়না পেয়ে যাবেন, বড় বড় আয়না। মাল অনেক রয়েছে ভাই, দেখাতে পারি না, আপনাকে দোকানে এসে দেখে দেখে মাল নিতে হবে। সোহেল ভাই থাকবে দোকানে, সোহেল ভাইয়ের ছোট ভাইয়ের নাম কি?
জি, মিনারুল।
মিনার ভাই থাকবে, আরো ছোট ছোট ভাই রয়েছে, ও আপনার ছেলেও রয়েছে।
আমার ছেলে আছে, রোমান থাকবে, আমার ছেলে আছে, যে ইনশাআল্লাহ।
ভালো সার্ভিস দিবেন সোহেল ভাই ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।